কেমন দাম চাচ্ছেন?
চোদ্দশো,
চোদ্দশো। আর হচ্ছে কেমন হাটে?
বারোশো।
বারোশো হচ্ছে, তাই না? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। দর্শক, এই হাটটা হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক, আজ হচ্ছে নয় জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার। দর্শক, আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই হাটে আজকের ধানের বাজার দর, আজকে ধান কেমন দামে বিক্রয় হচ্ছে, বিশেষ করে পাইকারি দাম। চলুন দর্শক, আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে আজকে ধানের পাইকারি বাজার দর জানবো। আচ্ছা, কি ধান ভাই, কি জাত?
এটা মিনিকেট ধান ভাই,
মিনিকেট ধান। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই সাড়ে তেরোশো চোদ্দশো।
আচ্ছা, হচ্ছে কেমন?
ভাই বাজার নাই, আগের থেকে মন করে এক দেড়শো টাকা কম ভাই, বারোশো টাকা দাম করছে এখন,
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা দাম বলেছে, তাহলে তো মেলা লস হচ্ছে।
মেলা লস ভাই।
ঠিক আছে ভাই।
ধান কবল গায়ে লিয়ে নিল ভাই ওপার কাছে,
কাকা, এটা কি ধান?
কার ধান লেলো? জিরা
জিরা ধান।
ব্যাপারে
আচ্ছা, জিরা ধান কেমন দাম চাচ্ছেন?
ধান লিয়ে নিল।
চোদ্দশো,
চোদ্দশো। আর হচ্ছে কেমন হাটে?
বারোশো।
বারোশো হচ্ছে, তাই না? আচ্ছা ঠিক আছে, চোদ্দশো চাওয়া দাম, বারোশো টাকা দাম হচ্ছে।
নেটে দেখি গো, নেটে দেখি, তেবাড়ি হাটে নেটে দেখি আমি।
দেখেন না?
হ্যাঁ, প্রতিদিন নেটে দেখি আমি।
আচ্ছা আচ্ছা, আমরাই করি প্রতিবেদনগুলো।
তেবাড়ি, তেবাড়ি, বানেশ্বর, তাহিরপুর সব জায়গায় দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরাই করি।
এটা ইন্টারভিউ লাও
আপনি কি ধান কিনতে যাচ্ছেন?
আমি বিছন ধান কিনা বেচা করি, ধানও কিনা বেচা করি ভাই।
ভীষণ ধান কিনা বেচা করেন, ধানও কিনা বেচা করেন।
জি, আমার ঝলমলে ঘর আছে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলে দেন তো দর্শকদের, যদি কেউ যোগাযোগ করে।
Zero one seven one nine বিরাশি পঁয়ত্রিশ একানব্বই।
হুম হুম, ভাইজানের নাম?
ঝলমলিয়া বাড়ি, পাইকপাড়া, মোহাম্মদ কাউসার আলী, ধানের ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থেকে না।
জি, ঝলমলিয়া।
আরে বাবা, কাটি
কোনো মতন আমাদের জমি নাই।
আচ্ছা ইয়ে ইয়ে
দেখি এটা কি ধান।
এবার তুমি এই জালো তুমি
কি কাকা, কি ধান নিয়ে যাচ্ছেন এটা?
এটি ভীষণ,
বিছন। কি জাতের?
এটি হলো কার্তিক সাল।
কার্তিক শাল। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন মন?
এর মন তো বেচতেছি না, ষাট টাকা কেজি বেশি।
ষাট টাকা কেজি। আচ্ছা, ষাট টাকা কেজি, ঠিক আছে, বেচেন কাকা।
এই ধরেন আর হাটে তো দিয়েছেন বেচলো আমার মধ্যে হয় না, দেন এটা তোর আমার।
আচ্ছা আচ্ছা, এটা কি ধান নিয়ে আসছেন?
ভীষণ এখন ভীষণ
দাম কেমন চাচ্ছেন?
পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। বিক্রি হচ্ছে কেমন দামে?
পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে।
বেশি না হলে ধান তুলে দাও গা। অবশ্যই দাঁড়িয়ে দেবে, দাঁড় দিবে না কি হয়েছে?
কি ধানের বিছন কাকা?
এটি বিছন ধান রে বা, নেপালি ধানের বিছন।
ওই তো কি ধান, কত করে নেপালি ধান বিছন বিক্রি করছেন?
ভাই পঁয়তাল্লিশ টাকা করে দিয়ে দিন।
পঁয়তাল্লিশ টাকা করে দিলেন, তাই না? আর ভাই নিলেন না? আচ্ছা ঠিক আছে।
ভাই ধানের বাজার দেখাচ্ছেন?
হ্যাঁ, ধানের বাজার দেখাচ্ছি, পাশাপাশি আপনাদেরকেও দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যে ধানের দাম রে ভাই।
কি কব,
আমার লোক ধানের দিকে আদল দিকে আমার কাছে নাই।
এখানে অনেক জাতের ধান আছে দেখছি, বীজ ধান তাই না?
হ্যাঁ, বীজ ধান, দল কচু
দল কচু কত করে এটা?
কোন দিকে বাজার বেচছে
কত করে কেজি বিক্রি করছেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। ঠিক আছে, ধন্যবাদ। আর এটা কি ধান এটা?
এটা কালিজিরে পোলা খাওয়ার ধান,
আচ্ছা, পোলা খাওয়ার ধান। কত করে এক কেজি?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। বিরিয়ানির ধান খুচরা বিক্রি হচ্ছে দর্শক ওখানে।
হ্যাঁ হ্যাঁ।
আমি পাইকারি দরদামটা জানাই, দেখি এখানে কেমন দাম হচ্ছে। এই ধানটা বেশ ছোট ছোট। এটা কি ধান এটা কাকা?
এটা চৌত্রিশ ধান।
চৌত্রিশ ধান। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচিশশো।
পঁচিশশো।
পোলার ধান, হ্যাঁ, পোলা খেয়ে ধান, বিরিয়ানির ধান।
পোলা পোলার ধান তাই না? বিরিয়ানির ধান, পোলার ধান। তো কেমন দাম হচ্ছে হাটে?
ওই আঠারোশো উনিশশো কয়,
আঠারোশো উনিশশো বলিচ্ছে তাই না? আচ্ছা ঠিক আছে। এই যে
তার আগে তো বেশি বাইশশো
বাইশশো করে গেছে তাই না?
হ্যাঁ, আজ আজ দিচ্ছে না।
আজকে দাম অনেক কমে গেছে, আজ দিচ্ছে না।
ওই ধান ওইটি বেচলো চোদ্দশো, ওইটা দিচ্ছে না জানলেন না।
কি ধান ভাই এটা?
নব্বই।
নব্বই। আজকে কেমন দাম যাচ্ছে এটা?
ধানের দাম নাই,
চাচ্ছেন কেমন চাওয়া দাম? চাওয়া দাম কেমন আপনার?
দাম তো হিসেবে পনেরোশো টাকা, চোদ্দশো টাকা দামই করছে না।
ব্যবসায়িকেরা কেমন বলেছে ভাই?
হ্যাঁ,
যারা কিনবি তারা কেমন দাম বলেছে?
দামই বলেনি এখনো।
দামই বলে নাই। ঠিক আছে ভাই, দাম বলে নাই। কি ধান এটা?
ওই নব্বই, ওই ওই দামই তো।
নব্বই। ওই দামই বলিচ্ছে।
ওই দাম করছে না, হাজার টাকা করছে, এক হাজার টাকা।
এক হাজার টাকা করছে। আচ্ছা ঠিক আছে ভাই। কি ধান নিয়েছেন ভাই এটা?
সাদা তিল কাটি
সাদা তিল কাপড়। কেমন দাম চাচ্ছেন মন?
ওই বাইশশো একুশশো
আচ্ছা, ব্যাপারীরা কেমন বলেছে?
সতেরোশো।
সতেরোশো বলেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, এটা আপনার কি ধান কাকা এটা?
সাড়ে দশ,
খাটো দশ। আচ্ছা, এটা হচ্ছে খাটো দশ। কেমন দাম চাচ্ছেন এক মনের দাম?
বারোশো,
বারোশো। দাম হচ্ছে কেমন কাকা?
এগারোশো করছে, সাড়ে এগারোশো।
এগারোশো থেকে সাড়ে এগারোশো টাকা হচ্ছে তাই না? ঠিক আছে কাকা, বেচেন। বড় ভাই কি ধান এটা ভাই?
এটা এখনো বলেনি, কে বলে? এটা জিরা ধান, জিরা বা মিনিকেট যেটা যা বলে।
জিরা ধান, মিনিকেট বা জিরা। আজকের বাজার দর কেমন যাচ্ছে ভাই?
আজকে বাজার এটা এখনো কেউ কিছু বলেনি ভাই, এইমাত্র আসলাম না, এখনো দাম বলেনি, বাজার খারাপ।
এখনো কেউ দাম বলে নাই? বাজার খারাপ যাচ্ছে, ঠিক আছে, এখনো কেউ দাম বলে নাই।
আচ্ছা, এখানে কি ধান এটা?
কেজি মেরে দেন।
উনত্রিশ। উনত্রিশ ধান। কেমন দাম চাচ্ছেন?
বারোশো।
বারোশো। আর হচ্ছে কেমন হাটে?
এগারোশো।
এগারোশো হচ্ছে। ঠিক আছে, উনত্রিশ। ভাই ধান কিনতেছেন?
হ্যাঁ, ধান কিনতেছি।
আচ্ছা কিনেন।
চাল বেশি ভালো।
কি ধান ভাই এটা?
এটা আপনার হচ্ছে যে গোল্ডেন।
গোল্ডেন। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই হাজার।
দুই হাজার। আর হচ্ছে কেমন দাম হাটে?
হাজার এগারোশো বারোশো এরকম।
হাজার এগারোশো। আচ্ছা ঠিক আছে। এটা কি ধান ভাই?
নব্বই ধান ভাই।
নব্বই ধান। চাওয়া দাম কেমন আর হচ্ছে কেমন?
চা দাম আঠারোশো চাচ্ছি ভাই, দাম করছে এগারোশো টাকা। এই ধান বিক্রি করছি আজকে পনেরো দিন আগে আঠারোশো টাকা মন।
আচ্ছা আচ্ছা, বাজার নিয়ন্ত্রণহীন ভাই, নিয়ন্ত্রণে নাই। এটা কি ধান ভাই?
সাইন না ভাই,
আচ্ছা, প্রচুর জাত ধানের। তো কেমন দাম হচ্ছে হাটে আজকে?
দুই হাজার করছে, এখন আর লিখছে না।
দুই হাজার বলেছিল, আর এখন আর নেওয়ার লোক নাই।
হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা, আর এটাও আপনারই না?
না, আর এক কথা কত।
এই যে বাবারে বাবারে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি জাতের ধান নিয়েছেন চাচা এটা?
আলহামদুলিল্লাহ। এটা পোলার ধান, সাইন্যে ধান।
হুম, পোলার ধান তাই না?
হ্যাঁ, দাম বলছে না তো দুই হাজার বলেছে।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন? দুই হাজার বলিছে। আচ্ছা, এখন তারপরে নেওয়ার লোক নাই মনে হচ্ছে, এ হলো অবস্থা।
হ্যাঁ, নেওয়ার লোক নাই।
ঠিক আছে ভাইজান, কি ধান এটা?
নব্বই ধান ভাই, দাম নাই তো, দাম নাই তো ভাই।
নব্বই ধান। কেমন দাম চাচ্ছেন? দাম নাই?
না, সাড়ে এগারোশো বলেছে,
দাম আছে বলেছি, দিচ্ছে না ভাই।
কত বলেছেন আপনি?
আমি সাড়ে এগারোশো টাকা বলেছি,
সাড়ে এগারোশো বলেছেন। আর আপনি চাচ্ছেন কেমন?
বেশি ভাই।
সাড়ে সাড়ে বারোশো।
আমি বিক্রি করছি চার মন ধান সাড়ে বারো।
সাড়ে বারো। আচ্ছা দেখেন, কম বেশি করে বেচেন। কাজ ছিল হচ্ছে নয় জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার। দর্শক, আজকে তেবাড়িয়ার হাট থেকে আজকে আমি আপনাদেরকে আজকে ধানের পাইকারি বাজার দর কেমন গেল এটা জানানোর চেষ্টা করলাম। বিভিন্ন টাইপের এবং বিভিন্ন জাতের ধান আজকে হাটে উঠছিল, তো সেগুলোর বাজার দর জানিয়ে দিলাম। আগামী হাটে আবারও দরদাম জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।